আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kushtia Shastho Sheba পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যে আমাদের স্বাস্থ্যসেবা পেজের অনেক সাড়া পেয়েছি এবং আমাদের কিছু কার্যক্রম শুরু করেছি। সেটা আমরা যেমন হোম ডেলিভারি, আমরা বেশ ভালো আজকে কাজ সম্পন্ন করেছি ডেলিভারি। এবং আরেকটি আমরা যোগ করেছি, সেটা হচ্ছে এই অপারেশন করার পরে যেই ড্রেসিং বলে, যেটা ড্রেসিং করা এবং সেলাই কাটা, এর মধ্যে আমরা আজকে তিনজনকে ড্রেসিং করে এসেছি। আমাদের টিম টোটালি আমরা রেডি করেছি যে কোথায় যাবে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ড্রেসিং করা এবং বিপি মাপা, তারপরে ইনজেক্টেবল কিছু আছে, এইগুলো ইমার্জেন্সি ভাবে যে আমাদের পক্ষ থেকে আপনারা সেবা পাবেন। এই সেবাগুলো আমরা মোটামুটি ইতিমধ্যে শুরু করেছি। আর একটি কথা বলে রাখি যে এই সময়টা, মানে এই ওয়েদারটা আমাদের সবারই ভাইরাল ফিভার হচ্ছে, সেটা হচ্ছে জ্বর এবং ঠান্ডা। এই জ্বর ঠান্ডাটা সবার মাঝেই এখন প্রত্যেকটা ফ্যামিলিতেই কিছু না কিছু আছে। তো আপনারা হুটহাট করে কিন্তু অ্যান্টিবায়োটিক খাবেন না, অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন, তারপরে অ্যান্টিবায়োটিক ওষুধগুলো আপনারা গ্রহণ করবেন। সকলকে ধন্যবাদ।